পয়লা জুলাই থেকে সারা দেশ জুড়ে বেশ কিছু নিয়মে বদল হচ্ছে। আটটি নতুন নিয়ম জারি করা হচ্ছে আপনাদের জন্য, যেগুলো আপনাদের অবশ্যই জানা দরকার। ব্যাংকের অ্যাকাউন্ট থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু পরিবর্তন আসছে, অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। সিম থেকে শুরু করে আরও বিভিন্ন আপডেট। তো চলুন সমস্ত দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন, বলা হচ্ছে rules changing, L P G cylinder, credit card থেকে ফিক্সড ডিপোজিট, পয়লা জুলাই থেকে বদলে যাচ্ছে অনেক নিয়ম। জানুন বিস্তারিত কি কি নিয়ম পরিবর্তন হচ্ছে পয়লা জুলাই থেকে, সমস্ত কিছুটা এই ভিডিওতে জানবেন। জুন মাস শেষ হতে চলেছে এবং আগামী সপ্তাহ থেকে জুলাই মাস শুরু হবে। যদিও আইটিআর এবং কেন্দ্রীয় বাজেটের কারণে এই মাসটি গুরুত্বপূর্ণ, তবে এক জুলাই থেকে অনেক আর্থিক নিয়মে পরিবর্তন হবে। আমরা জানিয়ে রাখি যে এলপিজি সিলিন্ডারের দাম প্রতি মাসের প্রথম তারিখে আপডেট করা হয়। এছাড়া সিএনজি ও পিএনজির রেটও সংশোধিত হয়েছে। জেনে নেওয়া যাক পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে কোন আর্থিক নিয়মগুলি পরিবর্তন হতে চলেছে এবং পয়লা জুলাই কিন্তু আরও একটা আপডেট আপনাদের জন্য আসবে। তো দেখুন, প্রথমে এলপিজি সিলিন্ডার নিয়ে বলা হচ্ছে, এলপিজি সিলিন্ডারের দাম প্রতি মাসের প্রথম তারিখে আপডেট করা হয়। বিগত এক মে বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমিয়েছিল তেল কোম্পানিগুলো। এখন দেখতে হবে পয়লা জুলাই সিলিন্ডারের দাম কমানো বা বাড়ানো হয় কিনা। বাড়িতে যে রান্নার গ্যাস ব্যবহার করা হয় সেটা কিন্তু জুন মাসেও দাম একই ছিল, যেটা এর আগেও ছিল। এবার দেখা যাক জুলাই মাসে দাম কমায় না একই থাকে। এটা আপনার কি মতামত জানাবেন। এরপর ইন্ডিয়ান ব্যাংকের স্পেশাল এফডি নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। ইন্ডিয়ান ব্যাংক তাদের গ্রাহকদের জন্য বিশেষ এফডি চালাচ্ছে। এই এফডির মেয়াদ তিনশো এবং চারশো দিন। ইন্ডিয়ান ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট অনুসারে এই এফডির নাম হলো আইএনডি সুপার ফোর হান্ড্রেড এবং I N D supreme three hundred days. ঠিক আছে, এই দুটো চালাচ্ছে তারা। এই এফডিতে বিনিয়োগ করার শেষ তারিখ তিরিশ জুন দু হাজার চব্বিশ। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে দুটো এফডি আনা হয়েছে, এখানে যদি আপনি ফিক্সড ডিপোজিট করেন যখন খুশি তখন আপনি টাকা তুলতে পারবেন। এই এফডিটা চালানো হচ্ছে, যদি আপনারা ইচ্ছুক তাহলে আবেদন করতে পারেন। ঠিক আছে, তিরিশ জুনেই লাস্ট। এই এফডিতে সাধারণ নাগরিক সাত দশমিক দুই পাঁচ শতাংশ সুদ পায়, সিনিয়র সিটিজেনরা সাত দশমিক সাত পাঁচ শতাংশ এবং সুপার সিনিয়র সিটিজেনরা আট শতাংশ সুদ পায়। ঠিক আছে, এরপর অতিরিক্ত সিম থাকলে কি হবে, গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। নির্দিষ্ট সংখ্যার থেকে বেশি সিম কার্ড কারো থাকলে কড়া শাস্তির মুখে পড়তে হতে পারে। কোনো ব্যক্তির যদি তার নামে অতিরিক্ত সিম কার্ড অর্থাৎ নটির বেশি সিম কার্ড থাকে তাহলে পঞ্চাশ হাজার টাকা থেকে দু লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে। প্রথমবার আইন ভাঙলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, একাধিকবার এই আইন ভাঙলে দু লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। তো বুঝতে পারছেন, নতুন আইন করা হয়েছে। নটা সিম আপনি নিতে পারবেন, এর বেশি সিম নিলেই আপনার কাছ থেকে জরিমানা গোনা হবে। নটার বেশি সিম একটা সাধারণ মানুষ রাখতে পারবে না, এই নিয়ম কার্যকর করা হয়েছে। যদি এই আইন কেউ ভাঙে, এই নিয়ম যদি কেউ ভাঙে, নটার বেশি যদি সিম নেয় তাহলে প্রথম ভুল করার জন্য পঞ্চাশ হাজার টাকা এবং এর পরেও যদি তিনি আরও ভুল করে সেক্ষেত্রে দু লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা হবে।
এরই সাথে আরও এক গুরুত্বপূর্ণ আপডেট সিম কার্ড নিয়ে। নথি জাল করে সিম কার্ড নেওয়া হলে অনেক সময় নাম ঠিকানা ভারিয়ে সিম কার্ড নেওয়া হয়। যদি কাউকে প্রতারিত করে নথি জাল করে সিম কার্ড নেওয়া হয় তাহলে হতে পারে কড়া শাস্তি, তিন বছরের জেল অথবা পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা। ঠিক আছে, জালিয়াতি করে যদি কেউ সিম কার্ড ইউজ করছে তো সেক্ষেত্রে সেটা যদি ধরা পড়ে তাহলে কিন্তু এই অ্যামাউন্টটা তাদের দিতে হবে পঞ্চাশ লক্ষ টাকা এবং তিন বছরের জেলও হতে পারে। নটার বেশি হলে আপনাদের কাছ থেকে জরিমানা গোনা হবে। তারপর তো আপনার কাছে কটা সিম রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংকের বিশেষ এফডি, পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংকের বিশেষ এফডি স্কিমে বিনিয়োগের শেষ তারিখ তিরিশ জুন দু হাজার চব্বিশ। এই এফডির মেয়াদ দু হাজার বাইশ দিন আর তিনশো তেত্রিশ দিন এবং চারশো চুয়াল্লিশ দিন। এরপর ক্রেডিট কার্ড বিল পরিশোধ, Reserve Bank of India R B I credit card bill payment সংক্রান্ত একটি নতুন নিয়ম জারি করেছে। এই নিয়ম এক জুলাই দু হাজার চব্বিশ থেকে কার্যকর হবে। নতুন নিয়ম অনুযায়ী ক্রেডিট কার্ডের বিল পরিশোধের প্রক্রিয়ায় পরিবর্তন আসবে। যেমন ফোনপে, ক্রেড, বিলডেস্ক এমন যত ফিনটেক প্ল্যাটফর্মগুলো রয়েছে এই পরিবর্তনে তাদের সরাসরি প্রভাব পড়তে পারে। ঠিক আছে, তারপর আরবিআই সমস্ত ব্যাংকে নির্দেশ দিয়েছে যে এক জুলাই দু হাজার চব্বিশ থেকে সমস্ত credit card payment Bharat bill payment সিস্টেমের মাধ্যমে করা উচিত। তো এই সিস্টেমটাও চালু করার কথা বলা হয়েছে। তো আপনার ক্রেডিট কার্ড রয়েছে কিনা অবশ্যই জানাবেন। তো এই ছিল আপনাদের জন্য আপকামিং আটটা আপডেট যা এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করলাম। এবার এক তারিখ পড়তে আরও গুরুত্বপূর্ণ নিয়ম আসবে যা আপনাদেরকে জানিয়ে দেবো, অবশ্যই সঙ্গে থাকবেন।